আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিজ্ঞায় পথচলা পর্বে আজকে আমরা জানব ঢাকার বৃহত্তম শপিং মল যমুনা ফিউচার পার্ক সম্পর্কে প্রয়োজনীয় কিছু তথ্য। যমুনা ফিউচার পার্ক শুধুমাত্র ঢাকা নয়, এটি দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ শপিং মল হিসেবে পরিচিত। 2013 সালের সেপ্টেম্বর থেকে যাত্রা শুরু করে সর্ববৃহৎ এই শপিং মলটি। যমুনা ফিউচার পার্ক সপ্তাহের প্রতি বুধবার বন্ধ থাকে। বৃহস্পতি থেকে মঙ্গলবার অর্থাৎ সপ্তাহের বাকি 6 দিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে দেশের সর্ববৃহৎ এই শপিং মল। তবে পবিত্র ঈদুল ফিতর এবং ঈদুল আজহা সহ বড় উৎসবগুলোতে মার্কেট কর্তৃপক্ষের সিদ্ধান্তে সাপ্তাহিক বন্ধের দিন এবং মার্কেটের সময়সূচি শিথিল করা হয়। দেশি বিদেশি প্রায় সকল ব্র্যান্ডের পছন্দের পণ্য সামগ্রী কেনাকাটার পাশাপাশি যমুনা ফিউচার পার্কে দর্শনার্থীদের চিত্তবিনোদনের জন্য রয়েছে বিভিন্ন মাধ্যম। পরবর্তী ভিডিও পেতে প্রতিজ্ঞা মিডিয়ার সাথে থাকুন। প্রতিজ্ঞায় বাংলাদেশকে দেখুন, দেশকে জানুন।